সাল্লাহ আলী হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান তার মা আমি না ছয় বছর বয়স ইন্দেকাল করেন বাচ্চার বাবাও নাই মাও নাই তার দাদা আব্দুল চালিব তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সৈয়দ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়স তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবী নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময়ে চাচা আবু তালে নবী সাল্লি সাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সাল্লু আরিফ্লামকে তার সন্তানদের যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্লাম স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এদিন এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তো বা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল্লামু আলিম আসসাল্লামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে সাহের কেউ বলে কাদ্যাব কেউ বলে ফারেকুল জামা মানুষ গালি গালা শুরু করলো নিন্দা গিবত শুরু করলো অর্থনৈতিক বয়কট শুরু করলো সামাজিক ভাবে বয়কট করা শুরু করলো এমন কোন অত্যাচার নাই যা নবী সাল আলী ভাসালামকে করা হয় নাই বুঝতে পারছেন কথা রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তালেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালে দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালে দাফন হচ্ছি না মাটির তলে এই রকম মানুষটা আবু তালে মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বে যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু তালেবের অবদানটাকে আরেক পাল্লায় রাখেন ওই পাল্লা ভারী হবে ইনশাল কিন্তু শেষ পর্যন্ত চাচা আবু তালেব ক্যালিম আলাহ করতে পারলেন না কথা কি বুঝতে পারতেছেন ভাই নবী সাল আলী হাসলাম বারবার বলতেছেন চাচা খালি একটা বার একটা বার কালিমা পরে আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো চাচা খালি একটা বার সাক্ষ্য দেন শাহাদা না হাদিসের মধ্যে আসছে চাচা আবু তোয়ালেবকে চাচা আবু তোয়ালেবকে জাহান নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পুরবে এতেই তার মগজ টক বক করে ফুটতে থাকবে না আউজবিল্লা নবী সাল্লাম বলছেন আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরো নিচে রাখা হতো এত কিছু করার পরেও ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা হলো এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে আল্লাপাক যে আমাদেরকে বিনা জিজ্ঞাসাবাদ করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাপাক আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন আলিম নেবি চলে রাজি আল্লাহ এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানতো এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নিয়ামত আল্লাহ পাকে তাহলেও সারা জীবন শেষ পড়ে থাকতো আমরা এগুলো বুঝি না শ্বাস নেওয়ার নিয়ামত বুঝি না পানি পান করছি পানি আল্লাহ পাক দিয়েছেন এটা নিয়ামত না গরম পানিতে ওষুধ করে আসলে নিয়ামত বুঝি না সুস্থ আছি নিয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরের নিয়ামত না রক্ত চলতেছে নিয়ামত বুঝি না আমরা আল্লাহ পাকে নিয়ামতই বুঝি না করি না আর ওই যে দিয়ে মুসলিম বানিয়েছেন এটা তো মোটেই বুঝিনা কত বরং নেয় আল্লাহ দিয়েছেন আর কত ইহসান আল্লাহ করেছেন এইটা জাস্ট আজকের লেকচার শুনে বুঝে বাসায় চলে যান তাহলে ইনশাল্লাহ আপনার একটা কৃতজ্ঞতা পূর্ণ হৃদয়ের সৃষ্টি হবে